যাও, পালবাবু কি করছে একবার দেখে এসো। যা, একটু নিচ থেকে ঘুরে আয়। এখানে বসে আছিস, সেখানে তো গরম করছে। আমি থাকবো বলে তোমাকেও থাকতে হবে। যা, পালবাবু কি করছে দেখে আয়, যা নিচ থেকে যা, যা, ওখানে পাখা চলছে, যা একটু দেখে আয়। যা না, ওখানে গিয়ে বস। বাজে ছেলে, এই ছাদেও বসে থাকবে। ছাদে তো গরম, এখানে তো পাখা নেই বাবু। যাও যাও যাও, যা দেখে আয়। পালবাবুকে দেখে আয়, ওই দে আসছে আসছে। যা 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 যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ। পুচু, ওঠো, যাও। কথা শুনবি না। এখানে যতক্ষণ আমি থাকবো ততক্ষণ এখানে বসে থাকবি গরমে। হ্যাঁ, কি রে, উত্তর দিচ্ছিস না কেন? ও বাবু, আদা বাবু ছেলে আমাদের, আদা বুঝু বাবু, আদা সোনা ছেলে, আদা সোনা বাবু। যা নিচ থেকে ঘুরে আয় একবার, যা। পালবাবুর ঘরে পাখা চলছে, যা ওখানে গিয়ে বস। পুচু, এখানে গরমে থাকতে হবে না বাবু, যা। ওই ছেলে, এই ছেলে, দেখ দেখ এদিকে তাকা, যা যা ঘুরে আয়। যাবি না? ও কোনো কথাই শুনবে না। আমি যতক্ষণ থাকবো এখানে গরমে বসে থাকবে। আমি বাবা আমার কাজ করি, ওর পেছনে সময় নষ্ট করলে আমার আরও দেরি হবে, ও আরও খানিকক্ষণ এখানে বসতে পারবে।